Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ ইজি আর অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করব, যেটা তোমরা প্রত্যেক দিন অফিস কলেজ যাওয়ার আগে ট্রাই করতে পারো, কিংবা বাড়িতেও কিন্তু এইভাবে নিজেদের সুন্দর করে সাজিয়ে তুলতে পারো। তো দেখো, এর জন্য সবার প্রথমে কি করছি, আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এর জন্য আমি এখানে একটা ক্লেনজিং ওয়াইপ ইউজ করছি। আমি এখানে ইউজ করছি কালার বার ক্লেনজিং ওয়াইপ। তোমরা কিন্তু কোনো ফেস ওয়াশও ইউজ করতে পারো। ফেসকে মেকআপ করার আগে সবসময় খুব ভালো করে ক্লিন করে নেবে, কারণ তাতে যেন কোনো ডার্ট বা ধুলোবালি না থাকে, তাহলে কিন্তু মেকআপটা সুন্দর লাগবে না আর তোমাদের স্কিনেরও ক্ষতি হবে। এর জন্য যখনই তোমরা মেকআপ করবে খুব ভালোভাবে ফেসকে ক্লিন করে নেবে। আর আজকে আমি তোমার সঙ্গে যে মেকআপ লুকটা শেয়ার করছি না, ভীষণই অ্যাফোর্ডেবল, খুব অল্প সময়ে অল্প খরচে কিন্তু এটা তোমরা ক্রিয়েট করে নিতে পারবে। তো দেখো, ফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম। এবার করবো টোনিং। টোনিং করার জন্য আমি এখানে ইউজ করছি প্লামের রোজ টোনার। তোমাদের কাছে টোনার না থাকলে কোনো রোজ ওয়াটারও ইউজ করতে পারো। দেখো, কয়েকটা পাম্প আমি আমার স্কিনের মধ্যে প্রেস করে নিলাম। এবার একটু সময় দেবো যাতে স্কিনের মধ্যে ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে যায়। টোনিং করলে কি হবে, তোমাদের স্কিনটা না হাইড্রেটেড থাকে, মেকআপটা অনেকক্ষণ সতেজ থাকে, ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে তেলতেলে হয়ে যায় না আর কিছুটা ঘামটাকেও কন্ট্রোল করতে সাহায্য করে। তো দেখো, একটু প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। একটু সময় দেবে যাতে খুব ভালোভাবে স্কিনের মধ্যে এটা টেনে নেয়। তারপর স্কিনে করতে হবে ময়শ্চারাইজিং। ময়শ্চারাইজ করার জন্য আমি এখানে ইউজ করছি নিভিয়া সফট ক্রিম। তোমরা অন্য কোনো ময়শ্চারাইজারও ইউজ করতে পারো, যার স্কিনে যেটা স্যুট করে সেটা ইউজ করবে। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা ইউজ করবে কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার, আর যাদের স্কিনটা হচ্ছে নর্মাল টু অয়েলি তারা ইউজ করবে কোনো জেল বেস ময়শ্চারাইজার। তবে ময়শ্চারাইজারটা কিন্তু ব্যবহার করতেই হবে। ময়শ্চারাইজারটা যদি স্কিপ করো তাহলে মেকআপটা কিন্তু অনেকক্ষণ স্টে করবে না, সহজে ফেটে যাবে, রুখো সূক্ষ্ম লাগবে, আর মেকআপটা কিন্তু ন্যাচারাল বা ফ্ললেস লুকটা আসবে না। তো দেখো, ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে কি এটা স্কিনের মধ্যে না খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরেই কিন্তু আমাদের নেক্সট স্টেপটা শুরু করতে হবে। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে মিনিমাম একটু সময় দেবে যাতে ভালোভাবে স্কিনের মধ্যে একদম বসে যায় আর স্কিনটা মেকআপ করার জন্য রেডি হয়ে যায়। এরপরে ইউজ করছি মেকআপ বেস। আমি এখানে ইউজ করছি পন্ডসের বিবি ক্রিম। তোমরা চাইলে ল্যাকমি সিসি ক্রিম বা অন্য কোনো বিবি ক্রিমও ইউজ করতে পারো। জাস্ট স্টেপগুলো এটাই ফলো করবে। দেখো, অল্প পরিমাণে নিয়ে হাতের মধ্যে নিয়ে আমি ডট ডট করে ফুল ফেস অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, মেকআপটা কোথাও কম কোথাও বেশি পড়বে না আর ভীষণ ইভেন একটা কিন্তু মেকআপ লুকটা ক্রিয়েট হবে। এইবার আর বলে দিই, এর মধ্যে রয়েছে হচ্ছে এসপিএফ, যেটা তোমরা খুব সহজেই অনায়াসে দিনের বেলাতেও এটাকে ইউজ করতে পারো। ভীষণই অ্যাফোর্ডেবল। এই টিউবটার দাম হচ্ছে 120 টাকা, আর 60 টাকায় কিন্তু এর ছোট টিউবও পাওয়া যায়। আর দেখো, আমি হাতের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। সিসি ক্রিম বা বিবি ক্রিম খুব সহজে কিন্তু হাতের সাহায্যেও ব্লেন্ড করা যায়, একদমই হোয়াইটিশ বা প্যাচি লাগে না। প্রথম প্রথম একটু সাদা সাদা মনে হতে পারে, কিন্তু যখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করবে না একদম স্কিনের সঙ্গে মিশে যাবে আর তোমাদের একদম সেকেন্ড স্কিন কিন্তু মনে হবে। আর আরেকটা কথা বলে দিই, যখনই তোমরা বিয়ে বাড়ি বা পার্টির মেকআপ লুক ক্রিয়েট করবে, সেক্ষেত্রে কিন্তু বিউটি ব্লেন্ডার ইউজ করাটা অনেক ভালো। আর এভরিডেতে যখন ইউজ করবে তোমরা হাত দিয়েও করে নিতে পারো। এভরিডেতে আমরা যখন মেকআপ করি না, অনেক বেশি সময় থাকে না আমাদের হাতে, আমরা খুব চটপট একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে চাই। আর আমি বেশিরভাগই যখন এভরিডেতে মেকআপ করি না, তখন আমি হাত দিয়েই মেকআপটা বেশি করি, তাহলে কি খুব সহজে ব্লেন্ড হয়ে যায়, তাড়াতাড়ি মেকআপটা ক্রিয়েটও হয়ে যায়। আর দেখতে পাচ্ছ কত ইজিলি ব্লেন্ড হয়ে গেছে, একদম হোয়াইটিশ বা প্যাচি এটা লাগবে না। আর এটা শেড আমি বলে দিই 01। দেখো এইবার আমি এটাকে নিয়ে চোখের তলায় অ্যাজ এ কনসিলার ইউজ করে নিচ্ছি। এতে কি হবে, তোমাদের যে ডার্ক সার্কেল থাকে সেটা ঢেকে যাবে। আর দেখতেই পাচ্ছ ফেসের রং গলার রং কতটা আলাদা আলাদা লাগছে, তাই আমি গলাতেও একটু অ্যাপ্লাই করে নিলাম যাতে ফেসের রং আর গলার রং আলাদা আলাদা না থাকে। আর কনসিলারটা কিন্তু ড্যাব ড্যাব করে আঙুলের সাহায্যে ব্লেন্ড করবে, তাহলে কি খুব ইজিলি ব্লেন্ড হয়ে যাবে, সেট থাকবে, সহজে কিন্তু সেখান থেকে সরে যাবে না, যার ফলে চোখের তলটায় ক্র্যাকও পড়বে না, আর চোখের তলে যদি ডার্ক সার্কেল থাকে সেটাও কিন্তু অনেকটা হাইড হয়ে যাবে। এইবার দেখো হাতের সাহায্যে আমি গলাটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ফেসের রং গলার রং এক হয়ে গেলে মেকআপটা দেখতে কতটা সুন্দর লাগে, আলাদা আলাদা হলে কিন্তু একদম ভালো লাগে না। এরপর দেখো আমি নিয়ে নিচ্ছি একটা ক্রিম লিপস্টিক। আমি এখানে একটা light pink colour cream lipstick নিয়েছি, একটু অরেঞ্জিশ টাইপের। তোমরা কোনো নিউড বা পিঙ্ক কালার লিপস্টিককে ইউজ করতে পারো অ্যাজ এ ব্লাশ। ব্লাশ চাইলে ইউজ করতে পারো, বাট এভরিডেতে অতটা সময় থাকে না, তো তার জন্য আমি আজকে তোমাদের সঙ্গে খুব অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করছি। আর একটা প্রোডাক্টের কিন্তু মাল্টিপল ইউজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো একটু নোজ এরিয়া, একটু চিনবোনের এরিয়া, এই জায়গাগুলো না আমি একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এইটাকেই, লিপস্টিকটাকেই আমি অ্যাজ এ আইশ্যাডো ইউজ করছি। অল্প একটুখানি নিয়ে আমি আমার আইলিডের ওপর অ্যাপ্লাই করে নিচ্ছি। বেশি প্রোডাক্ট ইউজ করবো না, এভরিডে মেকআপ যাতে লাউড না লাগে, খুব ন্যাচারাল আর বিউটিফুল লাগে, তার জন্য এখানে অল্প পরিমাণে কিন্তু আমি আইশ্যাডো ইউজ করছি যাতে একটা পিঙ্কিশ গ্লো আসে কিন্তু লাউড না লাগে। তো দেখো অল্প একটু নিয়ে ভালোভাবে আমি ব্লেন্ড করে নিলাম। এইবার মেকআপটাকে লক করব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্লু হেভেনের এই কম্প্যাক্টটা। তোমরা অন্য কোনো লুজ পাউডার কিংবা কম্প্যাক্টও ইউজ করতে পারো। এতে কি হবে, মেকআপটা না লক হয়ে যাবে, সেট থাকবে। আর আমরা যে ব্লাশ বা আই শ্যাডো ক্রিয়েট করার জন্য লিপস্টিক ইউজ করেছি না, তার উপরে এটা যখন অ্যাপ্লাই করবে একদম সেট হয়ে যাবে, মনেই হবে না যে তোমরা লিপস্টিককে অ্যাজ এ ব্লাশ বা অ্যাজ এ আই শ্যাডো use করেছো। তো দেখো এইরকমভাবে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, একদম ঘষাঘষি বা রাব করবে না। এইভাবে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করলে কি হয়, মেকআপটা একদম সেট হয়ে যায়, লক হয়ে যায়, অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না। আর মেকআপটা কিন্তু সহজে তেল তেলেও হয় না, লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ হতে হেল্প করে। দেখো প্রেস প্রেস করে আমি ফুল ফেসে নেকে অ্যাপ্লাই করে নেবো যাতে মেকআপটা লক হয়ে যায়, লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ হয়ে যায়।
আর ব্লু হেভেনের এই কম্প্যাক্টটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 100 টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর আমার একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল যে ব্লু হেভেনের কম্প্যাক্টটা কিরম, তো আমি বলতে পারি তোমরা যদি অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে কোনো ভালো কম্প্যাক্ট ইউজ করতে চাও তো ব্লু হেভেনের এই কম্প্যাক্টটা তোমরা ট্রাই করতে পারো। প্রাইস অনুযায়ী কিন্তু এটার কাজটা ভীষণ ভালো। তো দেখো ফুল ফেসে আমি অ্যাপ্লাই করে মেকআপটাকে একদম সেট করে নিলাম, লক করে নিলাম যাতে সারাদিন মেকআপটা টিকে থাকে। এরপরে আমি এগোচ্ছি আই মেকআপের দিকে। আমি এখানে ইউজ করছি ল্যাকমি ইনস্টা লাইনার, জাস্ট 100 টাকায় পেয়ে যাবে, ভীষণই অ্যাফোর্ডেবল। তোমরা চাইলে অন্য কোনো ব্র্যান্ড ইউজ করতে পারো, আমি যে ব্র্যান্ডগুলো ইউজ করছি এগুলো ইউজ করতে হবে এরকম কোনো কথা নেই, বাট স্টেপগুলোকে তোমরা ফলো করবে তাহলে কিন্তু এভরিডে খুব অল্প সময় খুব সুন্দর করে তোমরা মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারবে। আর আমি এখানে আজকে কাজল ইউজ করছি না, জাস্ট আইলাইনার ইউজ করে নিয়েছি। ছোট্ট একটু হালকা একটু উইংস ক্রিয়েট করছি, এভরিডে লুক, বেশি লাউড মেকআপ করবো না। এরপর লিপস্টিকটা আমি ইউজ করে নিচ্ছি, এটা হচ্ছে সুগার পপ লিপস্টিক, আর এটা শেড হচ্ছে 06, আর এটা তোমরা 150 টাকার মধ্যে তোমরা এটা কিন্তু পেয়ে যাবে, ভীষণই অ্যাফোর্ডেবল। আর লিপস্টিকটার কোয়ালিটিটা যথেষ্ট ভালো, চাইলে ট্রাই করে দেখতে পারো। এরপরে দেখো আমি এখানে মাস্কারা ইউজ করছি। মাস্কারা ইউজ করলে কি হয়, চোখটা অনেকটা বড় বড় ও সুন্দর লাগে। আমি এখানে মেবলিনের ক্লসেল মাস্কারা ইউজ করছি, এটাও কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, 300 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে, 300 থেকে 350 টাকার মধ্যে। আর যদি অফার চলে তোমরা 280 70 এরম কিন্তু পেয়ে যেতে পারো। অনলাইনে ট্রাই করতে পারো, অফার চলে তখন কিন্তু তোমরা অফারে কম দামে পেয়ে যাবে। আর দেখো এই আইব্রোটাও কিন্তু আমি এইভাবেই ড্র করে নিচ্ছি। এখানে যে স্পুলি ব্রাশটা ছিল না, যেটা দিয়ে আমি মাস্কারা অ্যাপ্লাই করেছি, সেটা দিয়েই কিন্তু আমি আঁচড়ে আইব্রোটাকে সেট করে নিচ্ছি। এতে কিন্তু একটা ন্যাচারাল আইব্রো লুক ক্রিয়েট হয়, আলাদা করে আর আইব্রোটা ড্র করতে হয় না। এভরিডের ক্ষেত্রে এই হ্যাক্সটা তোমরা ট্রাই করতে পারো। আর এক্ষেত্রে বলবো বেশি প্রোডাক্ট নেবে না, মাস্কারা অ্যাপ্লাই করার পরে যেটুকু থাকে সেটা দিয়ে আইব্রোটা ড্র করে নেবে। জাস্ট দেখো খুব ইজি, অল্প কয়েকটা স্টেপে কিন্তু আজকের আমাদের মেকআপ লুকটা কমপ্লিট হয়ে গেছে। মেকআপটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও কিন্তু প্রত্যেক দিন এইভাবে অল্প সময় অল্প বাজেটে সুন্দর করে সেজে নিতে পারো। অফিস কলেজ যাওয়ার আগে যখন হাতে অনেক সময় থাকে না, অল্প প্রোডাক্ট দিয়ে অল্প সময় সুন্দর করে সাজগোজ করতে চাও, তখন কিন্তু এই মেকআপ লুকটা তোমরা ট্রাই করে দেখতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। তো তোমরা ডেলিতে এভরিডেতে অফিস কলেজ যাওয়ার আগে কিন্তু এই এরকম একটা মেকআপ লুক ক্রিয়েট করতেই পারো।